So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, তো আজকে তোমাদের একটা ভিডিও দিব যে বঙ্গ সাহিত্য, বরাক ভ্যালি যেটা বঙ্গ সাহিত্য প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে একটা ভিডিও তোমাদেরকে দেখাই দিব। আজকে গত 2-3 দিন আগে এসেছিল, তো ভিডিওটা আমি আজকে আপলোড করিয়া তো তোমাদেরকে দেখাই, যেটা আমাদের রবীন্দ্র ভবনে পাশেই এটা মানে খুব সুন্দর সুন্দর ডান্স হয়েছে। তো আজকে তোমাদেরকে ডান্সের ভিডিও, একটু দামাইল আছে, দামাইল গান সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে পারো। আর যারা যারা আমরা হাইলাকান্দিতে আসলা, তো তোমরা ডাইরেক্টলি প্র্যাকটিক্যালে দেখতে পারছো অলরেডি। তো আমি তোমাদেরকে দেখাই, ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে সবটা দেখার একটু সুযোগ করে দাও। তো চলো পাশে দেখো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ। আর এটা হইছে যেটা রবীন্দ্র ভবনে প্লাস হাইলাকান্দি টিএসএ গ্রাউন্ডে মিলিয়া, আর হইছে এই পাশে একটা জায়গা আছে, সেখানে প্রোগ্রাম পুরো পুরোভাবে প্রোগ্রাম হয়েছে। তো পাশে দেখো, দেখতে থাকো ভিডিওটা। চলো দেখা হচ্ছে ভিডিওতে।
কর্তা ব্যক্তি, সে বরাবরই আমাদেরকে সাহায্য করে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এত ভালো সাউন্ড করার জন্য। তো আপনারা জোরদার হাত
বর্তমানে বরণ চলে এখন, বর্তমানে তোমাদেরকে দেখিয়ে দিই।
সাউন্ড হয়েছে, লাইট হয়েছে, অনেক অনেক কৃতজ্ঞতা। এবং পাশাপাশি আমাদের এই হাইলাকান্দি জেলা প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, জেলা পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, যারা এতদিন আমাদের সাহায্য করেছেন। আমরা হাইলাকান্দির মাননীয় জেলা আয়ুক্ত, জেলা senior police super মহোদয়, হাইলাকান্দি পৌরসভার পৌরপতি সহ সংবাদ মাধ্যমে, গণমাধ্যমের প্রতিটি যারা আমাদের
আবার যদি আসি তখন কোন দিন আসিবে বন্ধু কইয়া যান, কইয়া যান রে। বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবে বন্ধু কইয়া যান, কইয়া যান রে।
বরাক উপত্যকা এই বঙ্গ সাহিত্য সম্মেলনের hailakandi শাখার প্রত্যেককে আমাদের পুরো দলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। শঙ্কর আছে, অনেক দাদারা আছে, এবং ধন্যবাদ জানাচ্ছি আপনার মতো ভালো শ্রোতারা, এত ভালো শ্রোতা আপনারা। ধন্যবাদ জানাচ্ছি যার সাউন্ড সিস্টেম আছে, যারা বাইরে থেকে আসছেন,
হ্যালো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে।
তো কোন দিন আসিবেন বন্ধু কইয়া যান, আমরা তাদেরকে বলছি আবার ওনারা কখন আসবেন সেটা যেন আমাদেরকে বলে যেতেন।
বন্ধু ছাড়া ভগবান, মানে যেটা বলছিলাম, শ্রোতা ছাড়া আমাদের প্রাণ বাঁচে না। আপনারা থাকলে আমাদের মনের শান্তি। আপনারা যারা আছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেতে যেতে আপনারা এদিকে বেরিয়ে যেতে যেতে দুটো লাইন গাইছি।
পরিবেশন করেছেন। সত্যি আমরা অভিভূত। এতক্ষণ ধরে আমরা শুনছিলাম, দেখছিলাম তাদের এত শৈলী। আমাদের এই দলের যিনি প্রধান আছে, ওনাকে মঞ্চে আহ্বান করছি।